Avengers Doomsday এবং avengers Secret Wars নিয়ে আমরা অলরেডি কিছু জেনে গিয়েছি এবং মার্কেটে অনেকগুলো থিওরিসও ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এর মাঝে কি ক্যাংকে কোথাও ফিট করা হচ্ছে না? আমার কিন্তু তেমন মনে হয় না। মার্ভেল হয়তো ক্যাংয়ের স্টোরিকে শেলফ করে দিয়েছে, কিন্তু এরপরে avengers ডুমসডেকে সেট করতে হলে ক্যাংকে মার্ভেল আবার ফিরিয়ে আনবে, আর তা নিয়ে থাকছে আজকের ভিডিও। একটা সময় ছিল যখন আমরা ভাবতাম টনি স্টার্কই পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মানুষ, কিন্তু যদি বলি সে আসলে ভিক্টর ভন ডুম ছিল, হ্যাঁ, এমসিইউর আসল গেম চেঞ্জার হতে পারে এই theory. Doctor Doom is the real Tony Stark. এই নিয়ে আগেও আমি 3 পার্টের একটা থিওরি ভিডিও এক্সপ্লেন করেছি, I button থেকে দেখে নিতে পারেন ভিডিওগুলো। কিন্তু এর পিছনে আসলে কে রয়েছে? আসলে এর পেছনে একটাই নাম, He Who Remains. He Who Remains ছিল সব Kang ভেরিয়েন্টের মধ্যে সবচেয়ে শক্তিশালী। সে মাল্টিভার্সাল ওয়ার্ল্ড জিতে একটা সেক্রেট টাইমলাইন তৈরি করেছিল, যেখানে সব কিছু এমনভাবে সাজানো ছিল যাতে শুধু সেই লাভবান হয়। তাই টনি টাইম ট্রাভেল তৈরি করতে পেরেছিল, কারণ সেটাই দরকার ছিল ক্যাংয়ের ভবিষ্যৎ পরিকল্পনার জন্য। কিন্তু কাজ শেষ হতে টনিকে মেরে ফেলা হয়, কারণ সে যদি বেঁচে থাকতো বুঝিয়ে ফেলতে কেউ তার জীবন নিয়ে খেলা করছে। এখানে আসে টুইস্ট। হি হু রিমেন্স আসলে ডুমকে টনির শরীরে বসিয়ে দিয়েছিল, মানে এমসির টনি ছিল ভিক্টর ভন ডুমেরই একটা রূপ। সিভিল ওয়ারের মধ্যে টনির অথরিটেরিয়ান মাইন্ডসেট, এজ অফ আল্ট্রনে তার কন্ট্রোল অফ অবসেশন সব ছিল ডুমের প্রতিফলন। সে কখনো পিওর হিরো ছিল না, সে ছিল ডুমের ছায়া, যাকে পৃথিবীর সামনে আসা বা হিরো হিসেবে দেখানো হয়েছিল। হি হু রিমেন্স ইচ্ছা করেই রিড রিচার্ডস আর এক্সম্যানকে টাইমলাইনের বাইরে রেখেছিল, কারণ তারা ডুমের মতো বুদ্ধিমান আর শক্তিশালী। স্পেশালি এমসির মধ্যে রিড রিচার্ডসকে দেখানো হয়নি, কারণ সে পরবর্তীতে গিয়ে কাউন্সিল অফ রিডস গঠন করতো, আর এরা থাকলে সেক্রেট টাইমলাইন ভেঙে যেত। অন্যদিকে ফ্র্যাঙ্ক রিড রিচার্ডস তো পুরো সিস্টেমকে ধ্বংস করে দিতে পারতো। তাই এই টাইমলাইনে শুধু একজনে বেঁচে রইল, টনি ডুম স্টার্ক। অন্যদিকে লোকি হলো স্বাধীনতার প্রতীক। সে টিভিএ, নিয়ম এমনকি নিজের ভাগ্য পর্যন্ত ভাঙতে চায়। সে হি হু রিমেন্সকে শেষ করলো, আর doctor doom এখন প্রস্তুত তার জায়গা নিতে। কিন্তু এবার তারা দুজন কারো নিয়ন্ত্রণ নয়, নিজেদের ইচ্ছায় মুখোমুখি হবে। doctor doom তৈরি করবে তার নিজের দুনিয়া, ব্যাটেল ওয়ার্ল্ড, আর লোকি রক্ষা করবে ইয়াগড্রাসিলকে, যেখানে সমস্ত মাল্টিভার্সের ভাগ্য নির্ধারিত হবে। তাহলে কি বলো, যদি টনি আসলে ডুম হয় আর লোকি শেষ দেবতা, তবে avengers ডুমসডেতে কার জয় হবে? কমেন্টে লেখো তোমার থিওরি। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো Comic Bangla চ্যানেলকে। Thanks a lot for watching guys, দেখা হবে পরে কোনো ভিডিওতে।